শহরের ঘড়িতে রাত 2টো বাজছিল। তবুও শহরের ধবার পিছনের অংশে এখনও বাটির ধ্বনিতে ঘর ভরেছিল। ১৯ বছরের আনিকা, যার চোখে ঘুম ছিল না, শুধু গভীর ক্লান্তির ছায়া, একটি বড় অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঘষছিল। ঠান্ডা পানি আর সস্তা সাবান তার হাতের ত্বককে শুষ্ক ও মৃত সদৃশ করে দিয়েছিল। তার কাপড় অনেক জায়গায় ছেঁড়া ও ফাটা ছিল আর মাথায় ঘাম জমেছিল। আনিকার জন্য এটা শুধু বাটি ধোয়া ছিল না, এটা ছিল এক যুদ্ধ। প্রতিটি ধোয়া বাটি তার ছোট বোন মীরার স্কুল ফি জোগানোর জন্য কয়েনে আরও একটি খনক যোগ করছিল। ধাবার মালিক চিৎকার করে বলল, হাত দ্রুত চালাও, সকাল হয়ে গেলে গ্রাহক আসবে, সবকিছু পরিষ্কার থাকতে হবে। আনিকা নিঃশব্দে মাথা নাড়ল। তার নীরবতার মধ্যে এক অদ্ভুত শক্তি ছিল, এক ধৈর্য যা তার বয়সের অন্য মেয়েদের মধ্যে খুব কম দেখা যায়। যখন ধাবার কাজ শেষ হল, আনিকার আসল রাত শুরু হল। সে কাঁধে পুরানো ব্যান্ডেজ লাগানো ঝোলা নিয়ে শহরের নির্জন গলিতে এগিয়ে গেল। মানুষ তাকে কাচরা বাছাইকারী মনে করত, কিন্তু আনিকার চোখ শুধুই সেই বর্জ্য খুঁজে দেখছিল যা অন্যরা অপ্রয়োজনীয় বলে ফেলে দেয়। একটি গলির মোড়ে স্ট্রিট লাইটের ধূসর হলুদ আলোতে সে থেমে গেল। আবর্জনার পাহাড়ের মধ্যে একটি পুরানো ভাঙা ট্রানজিস্টার রেডিও জ্বলজ্বলে দেখল। সে এটিকে এমনভাবে তুলল যেন কেউ যে কোনো মূল্যবান হীরের মতো। তার আঙুলগুলো ভাঙা যন্ত্রটিতে ফেরা শুরু করল। প্লাস্টিকের কভার ভেঙে গিয়েছিল, তারগুলো লোটকা ছিল। আনিকা পকেট থেকে একটি ছোট পুরানো স্ক্রুড্রাইভার বের করল। ফুটপাতে বসে সে রেডিও খুলল। তার চোখে এখন ক্লান্তি নয়, বরং এক অদ্ভুত উজ্জ্বলতা। এটি তার প্রথম আসল নেশা, বেজান যন্ত্রের স্পন্দন বুঝতে। তাকে কেউ ইঞ্জিনিয়ারিং শেখায়নি, কিন্তু সে জানত কোন তার কোথায় লাগানো উচিত। সে কাটা তারগুলোকে নিজের আঙুল দিয়ে মুড়ল এবং ব্যাটারি তার জায়গায় বসাল। হালকা চড়চড়ের আওয়াজে রেডিও আবার বেজে উঠল। আনিকার মুখে একটি ধীর হাসি ছড়িয়ে পড়ল। সেটিকে বন্ধ করে ঝোলায় রাখল। আরও একটি জীবন যা সে কাল কাবাড়িতে বিক্রি করে মীরার জন্য নতুন কপির খরচ জোগাতে পারবে। শহরের অন্যদিকে ধনী এলাকা একটি গগনচুম্বী ভবনের ৫০ তলায় বিস্তৃত সন্নাটা ছিল। এই সন্নাটার মালিক ছিলেন রাজীব মেহতা, দেশের অন্যতম বড় টেক উদ্যোক্তা। মার্বেলের ফোরে তার জুতোর ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। রাজীব শহরের দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলেন। তার কাছে সবকিছু ছিল, দৌলত, খ্যাতি, ক্ষমতা, তবুও তার বাড়ি ফাঁপা ও শূন্য মনে হচ্ছিল। রাজীব নিজের ডেস্কের দিকে ঘুরলেন। সেখানে মখমলের কাপড়ের ওপর একটি পুরানো স্বর্ণের পেন্ডেন্ট রাখা ছিল। এটি কোনো সাধারণ গহনা নয়, এতে তার শিশুকালের প্রথম ছবি জড়ানো ছিল।
শিশুটি, যিনি এখন বিদেশে পড়াশোনা করছিলেন এবং মাসের পর মাস তার সঙ্গে যোগাযোগ হয়নি। আজ সকালে রাগের আক্রমণে পেন্ডেন্টটি তার হাত থেকে পড়ে গেল এবং লক ক্লাস্পটি ভেঙে মুচড়িত হয়ে গেল। রাজীব তা তোলার চেষ্টা করলেন, কিন্তু বিরক্তির মধ্যে তাকে অযথা ফেলে রেখে দিয়েছিলেন। তার অহংকার তাকে নিজেই কিছু ঠিক করতে বাধা দিচ্ছিল। তিনি চিন্তায় বললেন, কাল আমি কারিগরকে ডাকব। ঠিক তখনই রাত্রি শিফটের নিরাপত্তা গার্ড কামলেকে পরিষ্কার করতে এসে দেখল সে ডেস্কে পড়ে থাকা কাগজ ও আবর্জনা সরাতে শুরু করল। তার নজরে সেই ভাঙা পেন্ডেন্ট পড়ল। অন্ধকার ও অবহেলায় সে ভেবেছিল এটি কেবল একটি পুরানো ভাঙা ধাতুর টুকরো। সে তা দুবার না ভেবে আবর্জনার ব্যাগে ফেলে দিল। ভাগ্য হিসেবেই গল্পের খেলাটা শুরু হলো। একপাশে আনিকা, যে ভাঙা জিনিসে জীবন ঢেলে দিতে পারত, আর অন্যদিকে রাজীবের সবচেয়ে মূল্যবান স্মৃতি, যা এখন শহরের আবর্জনার অংশ হয়ে যাচ্ছিল। সকাল হয়ে গেল এবং নগর কর্তৃপক্ষর ভারী ট্রাক রাজীব মেহতার বাড়ির পেছনের গেটের সামনে এসে দাঁড়াল। লোহার ধ্বনি আর মেশিনের আওয়াজ ভোরের শান্তি ভেঙে দিল। ডাম্পস্টার ট্রাকে খালি করা হচ্ছিল এবং সেই কাঁচের পেন্ডেন্ট আবর্জনার মধ্যে চাপা পড়েছিল। মালিটের কাছ থেকে অনেক দূরে এটি ধ্বংসের দিকে এগোচ্ছিল। স্নানের পর রাজীব টেবিলে পৌঁছলেন। তার হাত স্বাভাবিকভাবে মুখমলের কাপড়ের দিকে গেল, যেখানে পেন্ডেন্ট রাখা থাকত, কিন্তু সেখানে ফাঁকা ছাড়া আর কিছু ছিল না। পেন্ডেন্টটি, যার মধ্যে তার শিশুকালের প্রথম হাসি বন্দী ছিল, হারিয়ে গেছে। রাজীবের হৃদয় মুহূর্তের জন্য থেমে গেল। তিনি ঘাবড়ে গিয়ে গার্ডদের সবকে সারিতে দাঁড় করালেন। নৈশ শিফটের গার্ড কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি ডেস্ক পরিষ্কার করেছি, সেখানে একটা ভাঙা ধাতুর টুকরো ছিল, মনে হয় আমি তা আবর্জনায় ফেলেছি। রাজীব হতবাক হয়ে বাইরের দিকে ছুটলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। কোচড়ার ট্রাক চলে গেছে। সেই দিন প্রথমবার শহরের সবচেয়ে ধনী মানুষ নিজের অসহায়তার অনুভূতি পেল। তার দৌলত তাকে ট্রাক ফিরিয়ে আনতে পারল না। সেই সন্ধ্যায় শহরের অন্য প্রান্তে, যেখানে ধনীদের আবর্জনা গরিবদের জীবিকার উৎস ছিল, আনিকা তার কাজে ব্যস্ত ছিল। ডাম্পিং গ্রাউন্ডের গন্ধ ছিল শীতল ও খারাপ, কিন্তু তার মন শুধু কাজের উপর কেন্দ্রীভূত ছিল। গভীর কাদা ও ধুলোর মধ্যে হঠাৎ কিছু চকচক করতে দেখল। খুঁচিয়ে দেখল একটি ছোট সোনার পেন্ডেন্ট। সে তা তুলল এবং নিজের পুরানো কুড়ি কুর্তির পলিতে মুছে নিল। সোনার চকচক তার চোখকে চমকে দিল। পেন্ডেন্টটি খুলে দেখার সময় তার চোখের সামনে একটি ছোট্ট শিশুর ছবি উঠল। আনিকার আঙুলগুলো ছবির উপর থমকে গেল। সে জানত এটি কোনো আবর্জনা নয়, এটি কারোর হারানো স্মৃতি। আনিকা পেন্ডেন্টটি নিয়ে নিজের ছোট টিনের ঘরের দিকে এলো। সে তার ছোট বোন মীরাকে শুইয়ে একটা মোমবাতি জ্বালাল। আনিকা পেন্ডেন্টটি হাতে ধরে সেটি গভীর মনোযোগ দিয়ে দেখছিল। এটি কোনো সাধারণ বাজারের জিনিস নয়। লক সিস্টেমটি অত্যন্ত জটিল, সম্ভবত বিদেশি তৈরি।
আনিকা তার ছোট কক্ষে এসে পেন্ডেন্টটি খুলল। এটি খুবই ভাঙা অবস্থায় ছিল। উপরের অংশটি মুচড়া এবং স্প্রিংটি বাইরে ঝুলছিল। সে জানত এটি খুব নাজুক। প্রথমবারের মতো সে এমন সূক্ষ্ম ও সংবেদনশীল কিছু মেরামত করতে যাচ্ছিল। সে মোমবাতির আলোতে খুব মনোযোগ দিয়ে পেন্ডেন্টটি হাতে ধরে রাখল। আঙুলের ছোট্ট ছেদগুলো তাকে ব্যথা দিলেও সে বিচলিত হয়নি। একবার সূচটি পিছলে তার আঙুলে চুব হল। ছোট্ট রক্তের বিন্দুটি পেন্ডেন্টে পড়ল। সে তা মুছে ফেলল এবং গভীর নিঃশ্বাস নিল। সে পেন্ডেন্টের ভাঙা অংশকে ধীরে ধীরে দৃশ্যভাবে ধরল এবং তার মনের মধ্যে ভিজুয়ালাইজেশন করল। প্রতিটি মিলিমিটার ধীরে ধীরে নিজের জায়গায় ফিরে আসছে মনে হচ্ছিল। এবার তার হাতে অভূতপূর্ব সঠিকতা ছিল। মুচড়া ধাতুটি খুব সতর্কভাবে পুনরায় স্থাপন করা হলো। চিমটে দিয়ে স্প্রিংটি খাঁচায় বসানো হলো। মাথা থেকে ঘাম ঝরে গিয়েছিল, কিন্তু সে অটল ছিল। রাতের নীরবতায় হঠাৎ শুনতে পেল ক্লিক। পেন্ডেন্টের ঢাকনাটি নিখুঁতভাবে বসে গেছে। সে খোলা ও বন্ধ করার চেষ্টা করল। এটি একেবারে নতুনের মতো কাজ করছিল। আনিকার চোখে এক অদ্ভুত ঝিলিক ফুটে উঠল। সে জানত এটি তার প্রথম বড় সফলতা। তার নিখুঁত অনুভূতি এবং শ্রম একটি হারানো স্মৃতিকে পুনর্জীবিত করল। তবে সে জানত এই অর্জন তার জন্য আগামীকাল কত বড় সমস্যার জন্ম দিতে পারে। রাজীব মেহতার বাড়ির কন্ট্রোল রুমে ঠান্ডা বাতাসের মধ্যে তার মাথায় ঘাম জমতে শুরু করেছিল। সে রাগ ও হতাশায় তার ব্যক্তিগত নিরাপত্তা কক্ষে বসেছিল। 24 ঘন্টার সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছিল। রাজীব পেন্ডেন্ট হারানো রাতের ফুটেজ বারবার রিওয়াইন্ড করল। গার্ডের লাপরবাহিক সদৃশ্য তাড়াতাড়ি ফরওয়ার্ড করা হলো। তার চোখ তখন আটকে গেল যখন সে আবর্জনার পাশে একটি ছায়া দেখল। একটি পাতলা ও দুর্বল দেহ, কাঁধে একটি পুরানো ঝোলা। আনিকা। রাজীব ফুটেজ জুম করল। অন্ধকারের মধ্যে পেন্ডেন্ট পরিষ্কার দেখা যাচ্ছিল না, তবে তার সন্দেহর বীজ বিষাক্তভাবে বেড়ে উঠল। তার মানসিকতায় গার্হস্থ্যীয় সামাজিক ধ্যান ছিল গরিব হওয়াই চোর হওয়ার সমর্থক। রাজীব ফিসফিস করে বলল, চোর পেয়েছি। তার অহংকার তাকে পুলিশের সাহায্য নেওয়া থেকে বিরত রাখল। পরের দিন সকালেই রাজীব একজন সহকারীকে ডেকে পাঠালেন। এটি শহরের প্রশাসনিক গলিয়ার মধ্যে কাজ করে। সহকারীকে তিনি আনিকার কাজের জায়গার নাম জানালেন। তার নির্দেশ সহজ ও নিষ্ঠুর: আমি চাই না সে আগামীকাল সেই জায়গায় দেখুক। সেই দুপুরে সেরা ধাবার মালিক সেহমাগ হয়ে গেলেন। একজন সরকারি ইন্সপেক্টর এসে স্বাস্থ্য ও স্বচ্ছতার নিয়ম লঙ্ঘনের অভিযোগে তাকে ভয় দেখালেন। ইন্সপেক্টর বললেন, যদি আপনি এই ধাবা চালাতে চান তাহলে অনিচ্ছাকৃত কর্মচারীকে ছাঁটাই করতে হবে।
সেহমাক বুঝলেন এটি কোনো বড় ক্ষমতাধর ব্যক্তির চাপ। তার ধাবা সবসময় পরিচ্ছন্ন ছিল। অবাঞ্ছিত কর্মচারী কে? মনে পড়ল শুধুমাত্র আনিকা।
সন্ধ্যায় যখন আনিকা বর্তন ধুয়ে বেতন নিতে এলেন, সেহমাক তার দিকে চেয়ে বললেন, কাল থেকে তুমি এখানে কাজ করবে না। আমার স্বাস্থ্য ঠিক থাকে না এবং তুমি রাতে দেরিতে আসে, অন্যকে রাখতেই হবে। আনিকা হতবাক, তার চোখ ভিজে গেল। সে জিজ্ঞেস করল, কোনো ভুল হয়েছে কি? সেহমাক বললেন, না, কোনো ভুল নয়, শুধু কাল থেকে না আসো। আনিকা অর্থ তুলে নিল না। একটি গভীর নিঃশ্বাস নিয়ে শান্তভাবে বলল, ঠিক আছে। এবার তার কাছে আর রিয়ার স্কুল ফি সংগ্রহ করার পথ বাকি থাকল না। সে হতাশ হলেও কাঁদল না। তার হতাশা গভীর দৃঢ়তায় রূপ নিল। রাতের অন্ধকারে আনিকা তার ঝোলে রাখা পেন্ডেন্টটি ছুল। সে ঠিক করল, আর কোনো আবর্জনা বাজবে না। সে সরাসরি সেই ধনীর বাড়িতে যাবে যার বাইরে এই বিপদ তার জীবনে এসেছে। তাকে জানতে হবে কেন তাকে দোষারোপ করা হয়েছে। পরের দিন সন্ধ্যায় আনিকা রাজীব মেহতারের বিশাল লোহার গেটের সামনে দাঁড়িয়েছিল। গেটটি এত উঁচু যে সাধারণ মানুষ দেখলেই হতো না, কিন্তু আনিকার মধ্যে তার নির্দোষতার অটল বিশ্বাস ছিল। গার্ড তাকে প্রথমে থামাল। আনিকা তার সারা সাহস জোগাড় করে বলল, আমাকে শ্রীমান রাজীব মেহতারের সঙ্গে দেখা করতে হবে, এটা খুব জরুরি। গার্ড প্রথমে তাকে হেসে উপেক্ষা করল, কিন্তু আনিকার চোখে যে অদম্য জ্বালা ছিল তা দেখে সে শেষ পর্যন্ত তাকে ভেতরে ঢুকতে দিল। রাজীব মেহতার তার ভরাট লিভিং রুমে বসেছিলেন। একদিকে মখমলের সোফা আর অন্য পাশে একটি শিল্প সমৃদ্ধ ভাঙা ঝর্ণা। গার্ড জানিয়ে দিল যে সেই আনিকা যে আবর্জনা বাছার কাজ করত, এখন তাদের সঙ্গে দেখা করতে চায়। রাজীবের রাগ চূড়ান্ত পর্যায়ে পৌঁছল। রাজীব গম্ভীর কণ্ঠে বললেন। আনিকা ভীত না হয়ে ধীরে বলল, স্যার, আমি জানতে চাই কেন আপনি আমাকে কাজ থেকে ছাঁটাই করলেন? আমি চোর নই। কোথায় পেয়েছ আবর্জনার কাছে? তুমি এখন আমার বাড়িতেও চলে এসেছ, এটি প্রমাণ করে তুমি কে। দয়া করে স্যার থামুন, আনিকা বলল। তার কণ্ঠে ব্যথা ছিল, কিন্তু সে আর ভয় পাচ্ছিল না। সে তার কোমর থেকে কাপড়ে লেপা পেন্ডেন্টটি বের করল। সোনার ঝলক পুরো রুমকে আলোকিত করল। রাজীবের চোখ পেন্ডেন্টে আটকে গেল। তার হাত ফোনে থমকে গেল। এটি কোথা থেকে পেল? তার কণ্ঠে হঠাৎ ক্রোধ নয়, বরং কৌতূহল ফুটল। এটি আবর্জনার কাছে মিলেছে, আনিকা শান্ত কণ্ঠে বলল। সে পেন্ডেন্ট খুলে ছোট শিশুর ছবির দিকে দেখাল। এটি কোনো আবর্জনা নয়, এটি কারো হারানো স্মৃতি। রাজীব পেন্ডেন্টের দিকে তাকালেন। এটি পুরোপুরি মেরামত করা, আনিকা বলল। যে অংশটি মোচড়া ছিল সেটা খুব নাজুক ছিল। আমি শুধুমাত্র আঙুল আর একটি সুই দিয়ে ঠিক করেছি। আনিকা মেরামতের প্রক্রিয়াও ব্যাখ্যা করল। যদিও তার ভাষা শিক্ষাগত নয়, কিন্তু জ্ঞানের গভীরতা স্পষ্ট। রাজীবের রাগ ধীরে ধীরে লজ্জায় রূপ নিল।
তখন আনিকার চোখে পড়ল রাজীবের ছেলে কবিরের ইউরোপ থেকে আনা একটি জটিল রোবোটিক খেলনা। একটি ছোট অংশ ভাঙা ছিল। রাজীব তা মেরামতের আশা হারিয়েছিলেন। আনিকা তা তুলে নিল। সে তীক্ষ্ণ নজরে সমস্যাটি ধরল। বুঝল সমস্যা ধাতুতে নয়, আভ্যন্তরীণ ক্ষুদ্র ইলেকট্রনিক সার্কিটে। সে একটি হেয়ারপিন ব্যবহার করে সঠিকভাবে ভাঙা তন্তু দিয়ে মেরামত করল। হঠাৎ রোবটের চোখ জ্বলে উঠল এবং সে ধীর মেশিনের কণ্ঠে কথা বলতে শুরু করল। রুমে এক প্রকার নীরবতা। রাজীব বুঝতে পারলেন আনিকা শুধু তার হারানো পেন্ডেন্টই ঠিক করেনি, বরং তার ভাঙা স্মৃতিটিও পুনরায় জীবিত করল। রাজীব চুপচাপ সোফায় বসে থাকলেন। রাগ আর অহংকার নেই, কেবল বিস্ময় আর প্রশান্তি। তার জীবনে কোটি কোটি টাকা উপার্জন করলেও এই মুহূর্তে সে দেখল যে প্রকৃত প্রতিভা কখনো আর্থিক অবস্থার উপর নির্ভর করে না। সে ধীরকণ্ঠে বললেন, আনিকা, আমি লজ্জিত। আমার অহংকার আর অজ্ঞতার কারণে আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আমি তোমার সম্মান পুনরুদ্ধারের সুযোগ চাই। রাজীব চেকবুক বের করলেন এবং আনিকার দিকে একটা বড় চেক বাড়ালেন। আনিকার চোখে অবাকতা, কিন্তু সে চেক নিতে চাইল না। মাফ করো স্যার, আমি এটা নিতে পারি না। আমি জাস্ট করেছি যা আমার আত্মার শান্তি দেয়, ভাঙা জিনিস মেরামত করা। যদি সত্যিই সাহায্য করতে চাও, আমাকে ভিক্ষা দাও না। আমাকে প্রথম সুযোগ দাও যাতে আমি আর আমার ছোট বোন রিয়ার জন্য একটি ভালো শিক্ষা ও মঞ্চ পেতে পারি। এই সরল কথায় রাজীবের অন্তরের সব দেওয়াল ভেঙে গেল। সে বুঝল এই মেয়েটি অর্থের জন্য নয়, সম্মান ও সুযোগের জন্য লড়ছে। কিছুই বলার দরকার নেই। রাজীব চেকবুক বন্ধ করলেন। সে ফোন ধরল এবং প্রধান অপারেশন অফিসারকে সঙ্গে সঙ্গে মিটিংয়ের জন্য ডেকে আনলেন। তারপর আনিকার দিকে তাকিয়ে বললেন, আনিকা, আমি তোমাকে পুরস্কার করব না, চাকরিও দেব না। তবে আমি আমার কোম্পানি মেহতার ইনোভেশনের অন্তর্গত নতুন উদ্যোগ শুরু করছি। এর নাম হবে প্রথমবার ইনোভেশন সেন্টার। এটা শুধু তাদের জন্য যাদের কোনো ডিগ্রি নেই, কোনো বড় নাম নেই, তবে তাদের হাতে রয়েছে তোমার মতো বিশুদ্ধ অপ্রকাশিত প্রতিভা। এই কেন্দ্র তাদের প্রথম সুযোগ দেবে। আনিকা, তুমি এই প্রথমবার ইনোভেশন সেন্টারের প্রধান হেড হবে। তোমার কাজ হবে দেশের কোন কোন থেকে লুকোনো প্রতিভাগুলোকে খুঁজে বের করা এবং তাদের জন্য মঞ্চ তৈরি করা। পাশাপাশি তোমার ছোট বোন রিয়ার শিক্ষাও সম্পূর্ণ দায়িত্ব আমার কোম্পানি নেবে। আনিকার চোখে জল এসে গেল। এটি কোনো চাকরি নয়, এটি সম্মান, স্বীকৃতি এবং জীবনের নতুন দিগন্ত। বছরের পর বছর ধরে সংগ্রামের পর আজ তার প্রতিভা যথাযথ মূল্য পেয়েছে। সে মাথা নিচু করে কৃতজ্ঞতা প্রকাশ করল, তবে তার ঠোঁটে হাসি ছিল যা কোনো ধন সম্পদে মাপা যায় না।
পরের কয়েক মাসে আনিকা আর রিয়া আর সেই ফাটা কাপড়ে কচরাবিনের মেয়েটি ছিল না। এখন সে প্রথমবার ইনোভেশন সেন্টারের পরিষ্কার পরিচ্ছন্ন অফিসে বসে থাকে। সে দেশের বিভিন্ন প্রান্তের প্রতিভাবান যুবকদের প্রথম সুযোগ দিচ্ছে। রাজীব মেহতারের ছেলে কবিরের পেন্ডেন্ট সে আবার গলায় পরেন। প্রতিবার তা স্পর্শ করলে মনে হয়, প্রকৃত প্রতিভাকে কখনো টাকা দিয়ে কেনা যায় না, তাকে কেবল প্রথম সুযোগ দিতে হয়। পরবর্তী কয়েক সপ্তাহে আনিকার জীবন পুরোপুরি পরিবর্তিত হয়ে গেল। সকাল থেকেই সে প্রথমবার ইনোভেশন সেন্টারের কাজ শুরু করত। পুরনো ঝোপঝাড়, আবর্জনা, ভাঙা খেলনা সবই এখন তার কাছে নতুন সম্ভাবনার উৎস হয়ে উঠল। প্রতিটি ছোট জিনিস যা কেউ গুরুত্ব দেয়নি, তার চোখে এক একটি সুযোগ হয়ে দাঁড়াল। সেন্টারের দেওয়ালগুলোতে আনিকা নিজের হাতের ছাপ রেখেছিল, শুধু সাজানোর নয়, বরং সৃজনশীলতার প্রতীক হিসেবে। প্রতিদিন সকালে সে প্রথমে আসত, অফিসের টেবিলগুলো পরিপাটি করত, সরঞ্জামগুলো ঠিক রাখত। তারপর দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাঠানো ভাঙা খেলনা, জিনিসপত্র বা হারানো অংশাদি পরীক্ষা করত। তার সঠিক চোখ আর ধৈর্যপ্রবণ হাতে সেগুলোকে নতুন জীবনের আভাস দিতে পারত। একজন নতুন শিক্ষার্থী, যার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, কিন্তু যার হাতে স্বাভাবিক জ্ঞানের জাদু আছে, তাদের জন্য সে মঞ্চ তৈরি করত। একদিন আনিকা একটি প্যাকেজ পেল। ভেতরে ছিল একটি ছোট্ট ভাঙা ড্রোন। এটি বিদেশ থেকে পাঠানো হয়েছে, যাদের শিশুদের জন্য নতুন শিক্ষা প্রদানের একটি প্রকল্পে ব্যবহৃত হয়। ড্রোনটি এতটাই ক্ষতিগ্রস্ত ছিল যে কেউ সম্ভবত ভাবতেই পারত না এটি আবার কাজ করবে। আনিকা নিঃশব্দে বসে ড্রোনটি খুলল। তার চোখে আগের মতোই এক অদ্ভুত জ্যোৎস্না দেখা দিল। একটি ছোট্ট স্ক্রু, একটি ক্ষতিগ্রস্ত মোটর, সবই তার মনোবল পরীক্ষা করছিল। নিখুঁত ধৈর্য নিয়ে সে প্রতিটি অংশকে পুনর্বিন্যস্ত করল। ছোট ছোট চিমটি আর স্ক্রুড্রাইভার দিয়ে ড্রোনের ক্ষতিগ্রস্ত অংশগুলো ঠিক করল। ধীরে ধীরে ড্রোনের প্রপেলার ঘুরতে শুরু করল এবং আকাশে হালকা ঝপঝপ শব্দ করে উড়তে শুরু করল। তখন আনিকা হাসতে লাগল, যেন নিজের চোখে একটি ছোট ম্যাজিক দেখেছে।
সেই দিন রাজীব মেহতা নিজেও সেন্টারে আসলেন। তিনি চাইছিলেন সরাসরি দেখতে কিভাবে আনিকা প্রতিভাগুলোকে বের করছে। আনিকা তার কাজের মাঝে ব্যস্ত ছিল, কিন্তু রাজীবকে দেখে থেমে গেল। রাজীব তার চোখে সেই আগুন দেখতে পেল যা কোনো অর্থ বা ক্ষমতার মধ্যে সহজে জন্মাতে পারে না। তিনি বঞ্চিত সমাজের সম্ভাবনা বুঝতে পারলেন। আনিকা, রাজীব বললেন, আমি আজ বুঝেছি সত্যিকারের প্রতিভা কখনোই ধনসম্পদের সঙ্গে মাপা যায় না। এটি শুধু সুযোগ পেলে বিকশিত হয়। তুমি একে উদাহরণ দিয়ে দেখিয়েছ। আনিকা মৃদু হেসে বলল, স্যার, আমি কেবল সুযোগ চাই, ধনসম্পদ নয়, কেবল সুযোগ।
পরের সপ্তাহগুলোতে প্রথমবার ইনোভেশন সেন্টারে দেশ জুড়ে হাজারো প্রতিভাশালী যুবক যুবতী যোগ দিতে শুরু করল। কেউ ছিলেন প্রযুক্তির দক্ষ, কেউ ছিলেন যন্ত্র নির্মাণে নিপুণ, কেউ কেবল কল্পনা শক্তিতে পারদর্শী। আনিকা তাদের প্রতিটি যোগ্যতাকে সঠিক মঞ্চে বসানোর চেষ্টা করত। সে শেখাল কিভাবে ছোট্ট ভাঙা জিনিসকেও কাজে লাগিয়ে বড় সৃষ্টি করা যায়। একদিন আনিকার ছোট বোন মীরা স্কুল থেকে বাড়ি এলো। তার চোখে আনন্দের ঝিলিক, কারণ সে জানত তার বড় বোনের সংগ্রামের ফল। মীরা জানতে পারল সে আর কখনো স্কুল ফি নিয়ে চিন্তিত হবে না। আনিকা মীরাকে শক্তভাবে আঁকড়ে ধরল। ভবিষ্যতে তুমি শুধু পড়াশোনা করো, বাকি সব ঠিক থাকবে, সে বলল। মীরার মুখে হাসি ফুটল, যা আনিকার ক্লান্তি ভুলিয়ে দিল। সেন্টারের কাজ ক্রমশ বৃহৎ রূপ নিতে লাগল। রাজীব মেহতা অনন্য উদ্যোগ হিসেবে নিয়মিত আনিকার সঙ্গে মিটিং করতেন। তিনি বুঝতে পারলেন আনিকার প্রকৃত ক্ষমতা আর প্রতিভার মূল্য অনেক বেশি। প্রতিটি নতুন প্রকল্পে আনিকা নিজেই পরীক্ষক, নির্মাতা এবং পথপ্রদর্শক হিসেবে কাজ করতেন। কিন্তু একদিন আনিকা একটি চ্যালেঞ্জের মুখোমুখি হল। বিদেশ থেকে একটি জটিল রোবট পাঠানো হয়েছিল। এটি শিক্ষার্থীদের জন্য কল্পনা শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি, কিন্তু ভেতরের সার্কিটটি এত সূক্ষ্ম যে কেউ আবার ব্যবহারযোগ্য করতে পারবে না ভেবেছিল। আনিকা শান্তভাবে বসে রোবটটি খুলল। ছোট ছোট তার, ক্ষতিগ্রস্ত সেন্সার, সবই যেন একটি জটিল ধাঁধা। তার চোখের ভিতর সেই আগের উজ্জ্বলতা দেখা দিল। প্রতিটি তার, প্রতিটি সংযোগ ঠিকঠাক করে সে রোবটকে আবার জীবন দিল। রোবটের চোখ জ্বলে উঠল, ধীর মেশিনের কণ্ঠে শব্দ করতে লাগল এবং সমস্ত অফিসের মানুষ আশ্চর্য হয়ে তাকাল। রাজীব তখন বুঝতে পারলেন, আনিকা শুধু মেরামত করে না, সে হারানো সম্ভাবনাকেও পুনরায় জীবিত করে। তিনি শান্তভাবে বললেন, আনিকা, তুমি সত্যিই এক অনন্য প্রতিভা। তোমার মতো মানুষকে পেয়ে আমি ভাগ্যবান। আনিকা মৃদু হেসে বলল, স্যার, ভাগ্য নয়, শুধু সুযোগ দরকার, তারপর প্রতিভা নিজের পথ তৈরি করে। এভাবেই শহরের এক ছোট আবর্জনা বাছাইকারী মেয়ে ধীরে ধীরে দেশের সব হারানো প্রতিভার আলোকদায়িকা হয়ে উঠল। প্রতিটি ক্ষতিগ্রস্ত খেলনা, প্রতিটি ভাঙা ডিভাইস, প্রতিটি হারানো স্মৃতি, সবকিছুর মধ্যে সে নতুন জীবন দেখাতে লাগল। আর রাজীব মেহতা বুঝলেন, সত্যিকারের মূল্য কখনোই ধন নয়, এটি মানুষের প্রতিভা এবং সুযোগে নিহিত।
গল্পের মূল শিক্ষা স্পষ্ট: জীবনের সবচেয়ে বড় সম্পদ ব্যাংক ব্যালেন্স নয়। প্রকৃত সম্পদ হল কারো অদৃশ্য প্রতিভা খুঁজে বের করা এবং তাকে জীবনের প্রথম সুযোগ দেওয়া। গল্পের শেষে আনিকা শুধু একটি চাকরি বা পুরস্কার পায়নি, সে পেয়েছে স্বীকৃতি, সম্মান এবং নিজের প্রতিভা প্রমাণ করার সুযোগ। তার ছোট বোন রেয়ার শিক্ষার দায়িত্ব নিশ্চিত হয়েছে। রাজীব মেহতারাও বুঝেছেন যে প্রকৃত ধন কোনো ব্যাংক ব্যালেন্সে নেই, বরং মানুষের অদৃশ্য প্রতিভা চিনে তাদের সঠিক সুযোগ দেওয়াতেই প্রকৃত সম্পদ। আনিকার দৃঢ়তা, সাহস এবং সততার কারণে সে তার স্বপ্ন পূর্ণ করেছে। তার গল্প আমাদের শেখায় যে কোনো প্রতিভা কখনো নগণ্য নয়, শুধু একটি প্রথম সুযোগ দরকার। শেষে গল্পের বার্তা স্পষ্ট: সত্যি প্রতিভাশালী মানুষকে কখনো অবহেলা করা যায় না। সুযোগ এবং বিশ্বাসে মানুষ তার সর্বোচ্চ সম্ভাবনা দেখাতে পারে। জীবনের সবচেয়ে বড় ধন হল মানুষকে তার প্রকৃত শক্তি দেখানোর সুযোগ দেওয়া। এই গল্পটি আমাদের শেখায়, যে কোনো অবস্থাতেই ধৈর্য, অধ্যবসায় এবং সত্যিকারের প্রতিভা জীবনে চূড়ান্ত সাফল্য এনে দিতে পারে।